বাবা, আমায় কৃপা করুন বাবা। 3 বছর হয়ে গেছে আমাদের বিয়ে হয়েছে, এখনো পর্যন্ত আমাদের কোনো বাচ্চা হয়নি বাবা। আপনি একটু রক্ষা করুন বাবা, আপনি একটু কৃপা করুন।
হবে, সব ইচ্ছা তোর পূরণ হবে। তুই একবার যখন আমার কাছে এসেছিস, আমি তোকে খালি হাতে ফিরতে দেবো না রে মা। তুই কোনো চিন্তা করবি না রে মা, এই ভস্রী বাবার আশীর্বাদ তোর মাথার উপরে সবসময় আছে।
জয় জয় ভস্রী বাবার জয়, জয় ভস্রী বাবার জয়।
বাস বাস, অনেক হয়েছে, আর করতে হবে না। চল এবার তুই আমার সাথে চল।
কোথায় যাবো বাবা?
আরে মূর্খ মেয়ে, বাবা তোমাকে তোমার মনের আশা পূর্ণ করার জন্য নিয়ে যাচ্ছে। যাও যাও।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।